আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার আজকের এই লাইভটা আমার স্পেশালি যারা তরুণ যুবক ভাইয়েরা, বোনেরা আছেন, যুবক যুবতী, যারা রিসেন্টলি দাখিল পরীক্ষা বা এসএসসি পরীক্ষায় পাশ করেছেন কিংবা করেন নাই, সবার জন্য। আসলে আমাদের দেশে যে ট্রেন্ড দেখছি সোশ্যাল মিডিয়ায় সব জায়গাতে A+, এবং অনেককে দেখছি A+ না পাওয়ার কারণে হতাশ। আসলে যেটা আমি বলবো, পৃথিবীতে আমি এই দেশে আমার পরিচিত জনের মধ্যে এমন অনেককে চিনি যারা বিশ্ববিদ্যালয় কাঁপিয়েছে, যারা দেশের সর্বোচ্চ জায়গায় কাজ করছে, কিন্তু জীবনে কোনোদিন A+ পায় নাই, এমন অনেক মানুষ আছে। A+ পেলে খুব ভালো, কংগ্রেচুলেশন। না পেলে যে জীবন শেষ হয়ে গেছে, এখানে আমি শেষ হয়ে গেছি, আমার লাইফ শেষ, এমন কিছুই না। ইউনিভার্সিটিতে, বিশ্ববিদ্যালয়ে গোল্ড মেডেল পায়, বিশ্ববিদ্যালয়ে চান্স পায়, এমন অনেক আছে যারা A- পেয়েছে, এ পেয়েছে, A+ পায় নাই এমন অনেক মানুষ আছে যারা ব্যবসা বাণিজ্য করে আজকে দেশকে এগিয়ে নিয়ে যাচ্ছে, গোটা পরিবারকে এগিয়ে নিয়ে যাচ্ছে। এছাড়া যারা ফেল করেছেন, পরীক্ষা মানে পাশ থাকবে, ফেল থাকবে, এটা কোনো বিষয় না। পরীক্ষার মধ্যে পাশ ফেল থাকবেই, পাশ ফেল আছে বলে এটাকে পরীক্ষা বলা হয়। তো ফেল করেছি মানে যে জীবন লাইফ শেষ হয়ে গেছে, আর কখনো পাশ করতে পারবো না, গালি, সুইসাইড করতে হবে, হতাশ হয়ে যেতে হবে, সব ছেড়ে দিতে হবে, এমন তো হতে পারে না। Failure is the pillar of success, একটা কথা আছে। জীবনে অনেক বড় বড় মানুষকে আমরা চিনি যারা জীবনে প্রথমবার ফেল করেছেন, পরের বার তাক লাগিয়ে দিয়েছেন। প্রথমবার ফেল করেছেন, পরের বার তাক লাগিয়ে দিয়েছেন। মনে রাখবেন, সার্টিফিকেট, রেজাল্ট এগুলো সাময়িক বিষয়, কিন্তু জীবন এটা আল্লাহর দেওয়া নিয়ামত। এই জীবন একটা সার্টিফিকেটের জন্য, একটা রেজাল্টের জন্য কখনো নষ্ট হতে পারে না। যারা গার্জিয়ানরা আছেন, অভিভাবকরা আছেন, তাদের প্রতি আমাদের বিনীত অনুরোধ থাকবে, আপনার সন্তান যদি পাশ করে তাকে যেভাবে কংগ্রেচুলেট করছেন, সে যদি ফেল করে তাকে ইন্সপায়ার করুন, তার পাশে দাঁড়ান। আমাদের দেশে একটা বড় সমস্যা হচ্ছে, আমরা যারা খুব ভালো করি তখন আমরা তাকে নিয়ে হিংসা করি, আর যখন খুব খারাপ করি তখন আমরা তাকে নিয়ে টিটকারি মারি, তাকে ইনসাল্ট করি। যারা খুব ভালো করেছে তাদেরকে যদি আমরা ইন্সপায়ার করি হাত আরও এগিয়ে যাওয়ার জন্য, এবং যারা খারাপ করেছে তাদের জন্য একটু হাতটা বাড়িয়ে দেই, তাহলে আমাদের সমাজ, আমাদের দেশ আরও এগিয়ে যাবে, আমাদের জনগণ জনসম্পদে পরিণত হবে। আসুন আমরা আমাদের প্রত্যেকটা সন্তানের পাশে দাঁড়াই, প্রত্যেকটা ছাত্রদের পাশে দাঁড়াই। যারা A+ পেয়েছে তাদেরকে কংগ্রেচুলেশন, যারা এ পেয়েছে তাদেরকেও কংগ্রেচুলেশন, যারা A- পেয়েছে তাদেরকেও কংগ্রেচুলেশন, যারা কিছুই পায়নি, ফেল করেছে, তাদেরকে অগ্রিম কংগ্রেচুলেশন, ডবল ট্রিপল। তারা ভবিষ্যতে আরো অনেক ভালো করবে। আশা করছি ভালো আছেন, সবাই ভালো থাকবেন, এগিয়ে যান, হতাশ হবেন না। জীবন অনেক সুন্দর, জীবন আল্লাহর জন্য, জীবন দ্বীনের জন্য, এই জীবন একটা সার্টিফিকেটের জন্য কখনোই ক্ষতি হতে পারে না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।